নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের দিনে বিশেষ কিছু তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে উপস্থিত রয়েছি আমি শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনন্দপুর জিপির অন্তর্গত সিঙ্গুয়া এলাকায়। সেই এলাকায় আনন্দপুর সমবায় সমিতির কিছু চাল রয়েছে, সরকারি চাল। সেই চালগুলো এখানে পুঁতে দেওয়ার সেই ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে পুঁতে দেওয়া হচ্ছে একটি বিশাল গর্ত বানিয়ে। সেই জায়গায় আমি এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সেই জায়গা আমি দেখানোর চেষ্টা করব কি বিষয় রয়েছে, কি কারণে এখানে সেই চালগুলো <clears throat> পুঁতে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি গর্ত রয়েছে এবং সেই গর্তের মধ্যে এখানে চালগুলো, সেই চালগুলো রেশনের যে চাল রয়েছে সেই চালগুলো এখানে পুঁতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে চাল পুঁতে দেওয়া হচ্ছে। কেন সেই চাল পুঁতে দেওয়া হচ্ছে এবং কি কারণ রয়েছে, কি রহস্য রয়েছে, সেই রহস্য এবং সেই কারণ আমরা আমাদের সংবাদের মধ্যে আমরা সেই বিস্তারিত বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করব। আমি আমার সহযোগী ক্যামেরা পার্সনকে বলবো সেই বিষয় তুলে ধরার জন্য, সেই চিত্র তুলে ধরার জন্য এখানে কিভাবে চাল পুঁতে দেওয়া হচ্ছে এবং একটি বিশাল গর্ত বানিয়ে সেই চালগুলো এখানে পুঁতে দেওয়া হচ্ছে। উপস্থিত রয়েছিলেন রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সৌভিক দত্ত এবং এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দাও এখানে উপস্থিত ছিলেন এবং কোঅপারেটিভ সোসাইটির যারা আধিকারিক রয়েছেন ওনারাও সেই জায়গায় উপস্থিত রয়েছেন। এবং সেই জায়গায় কি কারণে এখানে সেই চালগুলো পুঁতে দেওয়া হয়েছে এবং পুঁতে দেওয়ার সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কি বিষয় রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত বিষয় আমরা আমাদের সংবাদের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন আমাদের।
আমার নাম হচ্ছে শ্রী মুন পাল, সাপ্লাই ইন্সপেক্টর, শ্রীভূমি ডিস্ট্রিক্ট। কোঅপারেটিভের নাম হচ্ছে আনন্দপুর সমবায় সমিতি। বিগত 31 মে যেটা মানে ন্যাচারাল ক্যালামিটি হয়েছিল, হিউজ সব দিকে বৃষ্টিপাতের কারণে পিছন দিকে যেটা মানে সমবায় সমিতির পিছন দিকে যেটা বড় খাল আছে, আরো লোকাল এরিয়াটা ফ্লাড এফেক্টেড হয়েছিল। গতিকে হঠাৎ করিয়া মানে জল ঢুকছে। জল ঢোকার পরে তখন আপনার 31st মে আসলো। তো তার আগের দিন এফসিআই থেকে অনেক মাল ঢুকছে, তারা ডেলিভারি দিছে। দেওয়ার পর যে ব্যালেন্স মালটা আসলো, 31st, 31 তারিখে মাল ডেলিভারি দেওয়ার ইয়ে আসলো। তো সকাল থেকে জলটা ঢোকার পরে মানে তারা যতক্ষণ পারছে চালগুলো রিকভারি করে এখান থেকে ডেলিভারি দিছে। বাকি প্রোটেকশন দিয়া অন্য জায়গাতে আমার সার্কেল অফিসার স্যার আমরা খবর পাওয়ার পরে জায়গাতে ভিজিট করছেন, ডিসি স্যারের লগে অবগত করা হয়েছে। তারপরে আমরা যতক্ষণ মানে চাল আটা মানে ফ্লাড ওয়াটার মানে লগ হওয়ার পরে 139.16 কুইন্টাল চাল বস্তা দেখা গেছে যে ওয়াটার মানে জলমগ্ন হয়ে গেছে। বাকি রেস্ট চাল আমরা বাঁচিয়ে নিতে পারছি। তো সেইগুলো আমরা বর্তমান কর্তৃপক্ষের কাছে আমরা রিপোর্ট দেওয়া হয়েছে, সার্কেল অফিসার স্যার এবং আমার সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে আমরা দেওয়ার পর সেটা ফুড সেফটি অফিসার যেটা আছে তারা কোয়ালিটি ভেরিফাই করছে আগে, করার পর দেখা যাচ্ছে যেটা not fit for human consumption। তো সেইগুলো রিপোর্ট দেওয়ার পরে আপনার সেটা অফিসিয়ালি আমাদের ডিপার্টমেন্টের কাছে দেওয়া হয়েছে, কমিশনারকে দেওয়া হয়েছে এবং আমাদের ডিসি স্যারে আবার আমাদের লোকাল যে সার্কেল অফিসার আছেন আরকে নগর, স্যারকে ডিটেলস এনকোয়ারি করার জন্য দেওয়া হয়েছে। তারপর এখন এনকোয়ারি করে দেওয়ার পরে লাস্ট আমার 4 সেপ্টেম্বরে যেটা আমার ডিসি স্যার একটা অর্ডার দিয়েছেন যেটা ডাম্পিং করা নিয়ে, তো সেই ডাম্পিংয়ের কাজটা আজকে আমরা করতেছি। কিছুক্ষণ আগে আমরা এটা সকালে 11 ঘটিকায় আমরা সবাই এখানে আইয়া ফিজিক্যালি আমরা লিগাল মেট্রোলজি ইন্সপেক্টর আসলো, সার্কেল অফিসার আসলো, আমি আমার সাপ্লাই ডিপার্টমেন্ট থেকে এসেছি এবং আমরা সেই অর্ডার মতো আমরা কাজ করতেছি। তো আজকে আমরা এটা ডাম্পিং এর যেটা চাল যেটা আছে ড্যামেজ হওয়া চালটা আমরা এটা ডাম্পিং ইয়ে করিয়া আমরা অর্ডারটা আমরা কমপ্লাই করতেছি। এটা আসলো আপনার অগাস্ট মাসের লাস্ট লট, অগাস্ট 25-এ, অগাস্ট মাসের লাস্ট লটের একটা চালের কোটা যেটা মানে ড্যামেজ হয়েছে।
139.16 quintal damage হয়ে গেছে। সেটা আমরা ডিসি স্যার এটা অবগত করছেন আমাদের কমিশনার স্যারের কাছে, এবং লাস্ট যখন জুন মাসে যখন আমাদের অনারেবল সিএম স্যার ভিজিট করতে এসেছিলেন, তখন ওনাকে জানানো হয়েছে, আমাদের সাপ্লাই ডিপার্টমেন্ট, আমাদের মিনিস্টার স্যারকে জানানো হয়েছে এই ব্যাপারে। তো ওটা আমরা হায়ার লেভেল আমরা এটা মানে ইয়ে করা হয়েছে, রিপোর্ট দেওয়া হয়েছে। দেখা যাক কি হয়, আমরা চেষ্টা করতেছি মানে চালটা যদি আমরা কনজিউমার লেভেল দিতে পারি, বাকি রেস্ট পার্সেন্ট চাল সব কনজিউমারে দেওয়া হয়েছে। সরকারি বাজার মূল্য তো আপনার, সরকারি বাজার মূল্য ধরুন আপনি পার কেজি 35 করে আছে, approximately 5 lakh, approximately 5 lakh। আমরা আবেদন অলরেডি করা আছে, আমরা চেষ্টা করছি যদি সরকার, কারণ এটা হচ্ছে আপনাদের national food security আন্ডারে চাল, তো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা এনএফএস এর রেশন গাড়ির চাল ছিল। না, ফ্লাডের কারণে না, আমাদের যে অ্যালটমেন্ট থাকে প্রত্যেক মাসে, তো জুন মাসে কি ছিল, জুন মাসে আপনার জুন, জুলাই, অগস্টে চাল সরকার একসঙ্গে দিয়েছিল, হ্যাঁ। তো জুন জুলাই মালটা টাইমের ভিতরে দোকানের কাছে চলে গেছে, যেটা লাস্ট লটে যেটা ঢুকছিল 30 মে, সেটা অগস্ট মাসে, এটা অগস্ট মাসে কোটা আসছে। সেই অগস্ট মাসের কোটা থেকে এই 139.16 কুইন্টাল চালটা ড্যামেজ হয়েছে 31 মে, এবং 1 তারিখ থেকে, জুনের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত জুন, জুলাই, অগস্টের পণ্য সেবা আসলো আমার। সরিয়ে দেওয়া মানে হঠাৎ করে সেই জায়গাতে আগে কোনোদিনও জল উঠে নাই, এইসব ব্যবস্থা তারা প্রিকশন নিয়েছিল, কিন্তু হঠাৎ করে ন্যাচারাল ক্যালামিটি ব্যাপারটা গতিকে মানে সেভাবে তারা ব্যবস্থা নিয়েছিল, কিন্তু লাস্টলি তারা মানে যেহেতু জলটা ওরা তার মধ্যে ঢুকছিল, গতিকে প্রোটেকশন দিতে পারছে না তারা। হ্যাঁ, স্যার, থাকতে পারে, কারণ আমাদের ম্যাজিস্ট্রেট, আমাদের সার্কেল অফিসার স্যারের ডিটেলস রিপোর্টের মধ্যে এই সেটাও উল্লেখ করে দিয়েছেন। আসাম মালা, ভারত মালা রাস্তার কারণে সেই ড্রেনের সমস্যা বা যেটা বৃষ্টিপাতে যেটা প্রবল হয়েছিল, ওটা নিয়ে সমস্যা হয়েছে,
তার জন্য জল সেখানে
মানে আবদ্ধ হয়ে গেছে।
ড্যামেজ যদি হয়ে থাকে, কি কারণে ড্যামেজ হলো? আমি তো বললাম সবটাই, যে যদি জল ঢুকেও যদি ড্যামেজ হয়ে থাকে, সঙ্গে সঙ্গে এটা কিছু গরিব জনসাধারণের কাছে এটা বিতরণ করা যেত। কেন 3.5 মাস রাখা হলো? রহস্যটা কি? একটু আগে আমি জানতে পারলাম, জানতে পেরে আমি অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। দুঃখিত এবং মর্মাহত এই জন্য যে সাধারণ গরিব জনসাধারণের জন্য বরাদ্দকৃত এই মূল্যবান চাউল আরো 1-2 কুইন্টাল নয়, যেটা জানতে পারলাম, যেটা সমবায় বিভাগের জনৈক আধিকারিক মহোদয় যেটা প্রকাশ করেছেন, আমি একটু আগে আমি যেটা আমার মুঠোফোনের মধ্যে আমি দেখতে পেলাম, 139 কুইন্টাল চাউল। 139 কুইন্টাল চাউল মানে অনেক চাউল। এই চাউলটা উনি বলছেন যে বিগত মে মাসের 31 তারিখে, মে মাসের শেষ দিকে বন্যায় গোডাউনটা প্লাবিত হয়ে গিয়েছিল, যার ফলে এই চাউলটা প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ওনারাও পর্যবেক্ষণ করে দেখেছেন যে এটা জনসাধারণের মধ্যে আর বিলাবার মতো অবস্থাতে নেই। এবং আজকে মে মাসের পরে আজকে ধরুন প্রায় 4 মাস হয়ে গেল, 4 মাস চলছে, 3 মাস, 3.5 মাসের মতো হয়ে গেছে। এই 3.5 মাস এই চাউলটা গুদামে রেখে এখন এই চাউলটা গর্ত করে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে।
অত্যন্ত, মানে, আমি ধিক্কার জানাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যে জানি না, ভৈরবনগর যে জায়গাতে সমবায় সমিতির গোডাউন, সেই গোডাউন বন্যায় প্লাবিত হবে এটা আমি অন্তত পক্ষে বিশ্বাস করি না। ভৈরবনগরে জলপ্লাবিত হয়ে যায়, গোডাউনটা একেবারে নিচু জায়গাতে নয়, পাশে দিয়ে একটা নালা আছে ঠিকই, কিন্তু গোডাউনের যে ভিটা যেটা, এটা কিন্তু অনেক উঁচু, এখানে জল ঢোকার কোনো প্রশ্নই আসে না। তারপরেও যদি ধরে নেওয়া যায় যে হঠাৎ করে বেশি করে জল এসে ঢুকে গেছে, প্লাবিত হয়েছে, 139 কুইন্টাল চাউল বস্তার উপরে বস্তা রাখলে নিচের একটা স্তরের বস্তা কিছু জলমগ্ন হতে পারে। কত ফুট পর্যন্ত জল হয়েছিল গোডাউনের ভিতরে? আমার প্রশ্ন হলো এটা, যে যদি জল প্রবেশও করে, এই নালার জল যদি প্রবেশও করে, অন্তত হয়তো নিচে একটা লেয়ারের নিচের বস্তা, এক লাইনের বস্তা হয়তো ভিজতে পারে, যদি প্লাবিত হয়েও যায়, মেনে নিলাম। কিন্তু বস্তার উপরে বস্তা রেখে রেখে যদি রাখা হয়, উপরের বস্তাগুলো যদি এইভাবে জলে ড্যামেজ হয়, তাহলে কতটুকু জলের প্রয়োজন? 139 কুইন্টাল চাউলের বস্তা, অনেকগুলো বস্তা, বস্তার উপরে বস্তা রাখলে এতগুলো বস্তা নষ্ট হওয়ার কথা নয়। আর যদি বা নষ্ট হয়েও থাকে, মে মাসের ঘটনা, মে মাসের শেষ ভাগের ঘটনা, আজকে সেপ্টেম্বরের মাঝামাঝি চলছে, সঙ্গে সঙ্গেই কেন এই চাউলগুলো গরিব দুঃখীদের মধ্যে বিলানো হলো না? আমার প্রশ্ন হলো এটা, যে এটা কার সম্পদ? জনসাধারণের সম্পদ। জনসাধারণের সম্পদটা কার অবহেলার দরুন, কার গাফিলতির দরুন এই এতদিন প্রায় 3.5 মাস রেখে এখন এটা মাটির মধ্যে পুঁতে ফেলা হচ্ছে? কোনো মানুষের কোনো উপকারে লাগলো না। এই সম্পদটুকু তো জনসাধারণের, জনসাধারণের ট্যাক্সের পয়সায় এই চালটা খরিদ করা হয়। সরকারে ফ্রি দিচ্ছে ঠিক আছে, কিন্তু দিচ্ছে সরকারের কোষাগারের পয়সা। এই কোষাগারের পয়সাটা তো জনগণের কাছ থেকে সংগ্রহ করা, ট্যাক্সের মাধ্যমে সংগ্রহ করা পয়সা। সুতরাং আমি বলবো যে এটা জনসাধারণের এই যে মুখের গ্রাসটা শুধু নোংরামি করে এবং গাফিলতি করে এই চাউলটাকে নষ্ট করা হয়েছে। এটার পেছনে যদি সুষ্ঠু তদন্ত হতো, তাহলে অনেক রহস্য বেরিয়ে আসতো যে কেন এই চাউলটা এতদিন রাখার পরে আজ পুঁতে ফেলা হচ্ছে, কেন সঙ্গে সঙ্গে ভিজে যদি যায় চাউল, আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে চাউলটা নষ্ট হয় না, কিন্তু একদিন দেড় দিন পর্যন্ত রেখেও এটা খাওয়া যায়, রোদে শুকিয়েও রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এবং সঙ্গে সঙ্গে ভৈরবনগর অঞ্চলের গরিব দুঃখীদের মধ্যে যদি 10 কেজি, 20 কেজি, 50 কেজি করে বিলিয়ে দেওয়া যেত, অনেক গরিব পরিবার উপকৃত হতো। এই যে যেমন আজকে চাউলের যে ব্যাপারটা, যেহেতু এখানে বডি নেই, এটা সম্পূর্ণ তো দায় দায়িত্ব বর্তমান কোঅপারেটিভ ডিপার্টমেন্টের যিনি আধিকারিক, যিনি এই সমবায়ের বর্তমানে দায়িত্বে আছেন, সম্পূর্ণ দায়িত্ব ওনার। ওনাদের একটা গাফিলতি নিশ্চয়ই আছে, গাফিলতি, সাংঘাতিক ধরনের গাফিলতি আছে যে একটা প্রাকৃতিক দুর্যোগে যদি কোনো কিছু একটা জনসাধারণের সম্পদ যদি নষ্ট হয়, আজকে এই চাউলের ব্যাপারটা বলছি, অন্যান্য জিনিস ধরুন আজকে লোহা লক্কর অন্য কিছু যদি হয়, সেটা এমন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু আজকে এই খাদ্যদ্রব্য, যে খাদ্যের জন্য মানুষের দিন রাত এত হাহাকার করে, এত পরিশ্রম করে, হ্যাঁ, আজকে নিজের বসত বাড়ি ছেড়ে এই খাদ্যের সন্ধানে, খাদ্যের সংগ্রহের জন্য আজকে বাইরে পর্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে পাহাড় জঙ্গলে পর্যন্ত মানুষে গিয়ে মেঘালয়, মিজোরাম, বেঙ্গালুরু, গুজরাট বিভিন্ন জায়গাতে মানুষে বাড়ির মায়া, স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন সবার মায়া ত্যাগ করেও এই অন্নের সংস্থান করার জন্য বাইরে পর্যন্ত যাচ্ছে এবং অতি কম মজুরিতে কাজ করছে। দুঃখ লাগে, 1-2 কুইন্টাল নয়, 139 কুইন্টাল এই জনসাধারণের এই চাউলটা এইভাবে নষ্ট হলো। এটা যদি সুষ্ঠু তদন্ত হয়, অবশ্যই আসল রহস্যটা বেরিয়ে আসবে যে কেন এতদিন রাখা হলো জিনিসটা সঙ্গে সঙ্গে। এটাও তো কথা যেটা বলছেন, এটাও তো ঠিক। আমি তো এই জন্য বলছি যে যদি সুষ্ঠু তদন্ত হয়, তো সুষ্ঠু তদন্ত হবে না, সবকিছু ধামাচাপার উপরে চলছে। আর এটাই বর্তমানে এটা রেওয়াজ। যদি এটা হাই লেভেল কোনো তদন্ত, যদি সুষ্ঠু তদন্ত যদি হয়, তাহলে আমার মতে যে আমাদের এই জনসাধারণের সম্পদটুকু তার গাফিলতিতে এইভাবে এটা তামাদি হলো, নষ্ট হলো, তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, আর না হলে তার কাছ থেকে এটা রিকভারি করা হোক। সেটা তো একটু আগে আমি যেটা মোবাইলে দেখলাম, যে এখানে সমবায় বিভাগের যিনি আধিকারিক, উনি যে কথাটা বলছেন যে ডিসি মহোদয় এসেছেন, সার্কেল অফিসার এসেছেন, আরো এই খাদ্য অসামরিক সরবরাহ বিভাগের কর্মকর্তারা এসেছেন, হ্যাঁ, ওনারা দেখেছেন এবং এটা জনসাধারণের মধ্যে বিতরণ না করার জন্য নির্দেশ দিয়ে গেছেন, ওনার বক্তব্য যেটা। তো আমার কথা হলো যে জেলা শাসক মহোদয় যদি সরজমিনে এসে থাকেন, সার্কেল অফিসার মহোদয় যদি এসে থাকেন, ওনারা যদি দেখে থাকেন যে এটা ড্যামেজ হয়ে গেছে, এটা জনসাধারণের এটা মানে খাওয়ার উপযুক্ত নয়, তাহলে সঙ্গে সঙ্গে এটার বিহিত ব্যবস্থা কেন করেন নাই? এই 3.5 মাস গুদামের মধ্যে রাখা, ওনারা বলছেন যে সঙ্গে সঙ্গে অন্য চাউল এসে গিয়েছিল, যার ফলে এই চাউলটা তখন আর ইয়ে করা যায়নি। আজকে 3.5 মাস, এই চাউল তো 3.5 মাসের মধ্যে আসছে, তাহলে এই চাউলটা কোথায় ছিল এতদিন 3.5 মাস? এই চাউল যদি গুদামেই থেকে থাকে, তাহলে এই যে মাসে মাসে যে চাউলটা আসছে, এই চাউলটা কোন জায়গায় রেখে বিতরণ করা হচ্ছে? তো ডিসি মহোদয় এসেছিলেন কি না সেটাও তো আমরা তো বলতেই পারবো না। একটু আগে দেখতে পেলাম বিভিন্ন জনে এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করছেন এবং এখন আপনাদের মুখ থেকেও কিছুটা শুনতে পেলাম, আপনার সরজমিনে গিয়ে দেখে আসছেন। তো আমি তো শুনে হতভম্ব হয়ে গেলাম। ডিসি মহোদয় যদি এসে থাকেন, আমাদের মাননীয় সার্কেল অফিসার মহোদয় যদি এসে থাকেন বা অন্যান্য সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা যদি এসে থাকেন, তাহলে মে মাসের ঘটনা আজকে সেপ্টেম্বরের মাঝামাঝি চলছে, এই 3.5 মাস সময় এটা গুদামে থাকলো, এখন আর অসুবিধা হলো না। মাসে মাসে তো এই 3.5 মাসে তো আরো তো অ্যালটমেন্ট এসছে, মাসে মাসে তো একবার অ্যালটমেন্ট আসে, সেগুলো চাউল কোথায় রাখা হলো এই 3.5 মাস? ওই কথাটাই তো আমি বলছি। ওনারা বলছেন যে সঙ্গে সঙ্গে আরেক অ্যালটমেন্টের চাউল এসে যাওয়ায় এই চাউলটারে আর তখন আর ব্যবস্থা করা যায়নি। 3.5 মাসের ভিতরে আর সময় মিললো না, সঙ্গে সঙ্গেই তো এই চাউলটা তো জনসাধারণের মধ্যে বিতরণ করে দেওয়া যেত। জল লাগার পরেও সঙ্গে সঙ্গে চাউলটা ড্যামেজ হয় না, নষ্ট হয় না। কারণ আমরা চাউল ধুয়ে রান্না করি, এই চাউলটা অন্তত পক্ষে 1 ঘন্টা আধা ঘন্টা ধোয়ার পরেও থাকে, থাকলেও নষ্ট হয় না। আমি মানলাম এটার মধ্যে অনেক কথা আছে, যেটা আমি একটু আগে বললাম। নিচে একটা লেয়ার বস্তা দেওয়া হলো, তার উপরে আরেক স্তর, তারপরে আরেক স্তর, এইভাবে তো বস্তার উপরে বস্তাগুলো তো রাখা হয়।
এখন 139 বস্তা চাউল, আপনি চিন্তা করুন তো, 139 কুইন্টাল, আপনি চিন্তা করুন তো দেখি, 139 কুইন্টাল চাউল এই যে গুদাম ঘর, এই গুদাম ঘরে যদি রাখা হয় তাহলে কতটুকু উঁচু হতে পারে? হ্যাঁ, এটা তো বাস্তবিকই। আজকে যে কোনো ব্যক্তির, এই যে আজকে বিভিন্ন জায়গাতে গ্রামে গঞ্জে হাটে বাজারে বিভিন্ন ধরনের, আমি ব্যক্তিগতভাবেই বলি, আমার বাড়ি যদি আজকে জলপ্লাবিত হয়, মনে করুন জলপ্লাবিত যদি হয়, আমি তো সঙ্গে সঙ্গে যতটুকু পারি নিজে পারি, আরো মানুষ মানে প্রতিবেশী নিয়েও অন্ততপক্ষে আমার যেগুলা জল প্লাবিত হলে নষ্ট হওয়ার সম্ভাবনা, সে সমস্ত জিনিসগুলোই তো আমি স্থানান্তরিত করে যেখানে সুরক্ষিত রাখা যায় সেই জায়গাতে আমি নেওয়ার ব্যবস্থা করবো, নেবো কিনা? আজকে এই যে জিনিসটা এরকম ঘটলো, জল যদি ঢুকেও থাকে তাহলে এখানে সেক্রেটারি এবং বর্তমানে সেলসম্যান একজন আছেন, পুরানো সেক্রেটারি উনি, ভৈরবনগরী ওনার বাড়ি। তো সঙ্গে সঙ্গে এটা কি নজর করলেন না? এটা চট করে তো সেকেন্ডের ভিতরে জলটা আসে নাই, যে জল আসছে, জলটা বাড়ছে, জলটা ঢুকবে, যদিও ঢুকে সঙ্গে সঙ্গে মানুষ লাগে, এইটা একটা ব্যবস্থা করা যেত না? আজকে ব্যক্তিগত যদি কারো কোনো যে বাড়ি যদি জল প্লাবিত হয়, অবশ্যই তো সে আপ্রাণ চেষ্টা করে এগুলো সরাবে, যেগুলো আসবাবপত্র বা অন্যান্য বিছানাপত্র বা চাউল ডাল যা কিছু থাকে, ধান টান সমস্ত কিছু তো সরিয়ে নেয় মানুষ। আমরা তো দেখেছি হাইলাকান্দি বক্তিয়ার অঞ্চলের মধ্যে 2008 সালের যে ভয়াবহ বন্যা, রেল লাইন পর্যন্ত তলে ছিল নিচে, জলের নিচে। সেই সময় তো এই সমতল অঞ্চলে মানুষ ঘরে আপনার ধান এগুলো তো নৌকা দিয়ে অন্যত্র আত্মীয় স্বজনের বাড়িতে দূর দূরান্তে নিয়ে গেছে, গরু ছাগল যা কিছু। কিন্তু এখানে এই যে নালার জল প্লাবিত হয়ে এটা ড্যামেজ হবে, এটা আমার কাছে অবিশ্বাস্য ব্যাপার। এটা কোনোদিন তো এরকম হয়নি। এর আগেও তো অনেক বড় বন্যা হয়েছে, আপনারা জানেন শনবিল অঞ্চলে। ভৈরবনগর যে গোডাউনটা, গোডাউনের পাশেই তো চতুর্দিকে টিলা বাড়ি, সেই জায়গাতে এটা স্থানান্তরিত করা যেত অনায়াসে। জল তো আর সেকেন্ডের ভিতরে, মিনিটের ভিতরে ঢুকে নাই, ঢুকতে তো একটু সময় নেই। ইচ্ছা করলে এটাকে তো সুরক্ষিত করা যেত যদি জল ঢুকে থাকে, কিন্তু জল ঢুকেছে কিনা এটা আমার সন্দেহ আছে। কারণ এখানে তো জল ঢোকার মতো, এই যে পিছন দিকে যে নালাটা, এই নালার জল এখানে এমন কোনো এটা ব্রহ্মপুত্রের স্রোত আসে না এটা দিয়ে যে এই জলটা ঢুকে ক্ষতি করবে। আর আমি যদি ঢুকেও মেনে নিলাম ঢুকেছে, তো একটা স্তরের বস্তাগুলো, নিচের স্তরের বস্তাগুলো কয়টা বস্তা হতে পারে? কত বড় গুদাম এটা? উপরের বস্তাগুলো তো নষ্ট, জলপ্লাবিত হওয়ার কথা না। তাহলে কত ফুট জল হয়েছিল এই ঘরের ভিতরে? ইয়েটা আপনার এখানে যে দোকানপাট ছিল এখনো তো আছে, তাহলে তো হ্যাঁ, তাহলে তো সবগুলোই ডুবে যেত। শুধু ভৈরবনগর কোঅপারেটিভ গোডাউনের জন্য ফ্লাডটা এসেছে।